সো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমাদের মেনলি ভিডিওটা হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং একটি ভিডিও। সো গাইস, আজকের ভিডিওতে ক্যামেরার পিছনে আছে দীপ তাহসিন। তাহসিন হাই বলে দিয়েছে। সো এইবার মেন মেন জিনিসটা হতে চলেছে আজকের ভিডিওর টপিক, সেটা হলো তাহসিনকে দিয়ে কিছু পশু প্রাণীর ডাক, মানে কেমনে ওগুলো ডাকে, যেমন হাঁস, হাঁস কেমনে ডাকে, হরিণ কেমনে ডাকে, এমনই একটু কঠিন কঠিন প্রশ্ন ওকে ধরতে হবে।
হাই।
ও যদি পারে তাহলে ওকে নগদ দুশো টাকা পুরস্কৃত করে দেওয়া হবে। গাইস, চলো আমার ভিডিওটি শুরু করা যাক। সো তাহসিন, তোমাকে প্রথমে হাঁস কিভাবে ডাকে সেটা বলতে হবে। এটা কিন্তু অনেক সিম্পল একটা প্রশ্ন,
হ্যাঁ তাই হাঁস প্যাক প্যাক করে ডাকে।
দেখতেই পাচ্ছ। প্রথম প্রশ্ন তাহসিন অনেক ইজিলি বলে দিতে পেরেছে। ওকে টোটাল বারোটি প্রশ্ন ধরা হবে। সো আমি তোমাকে সেকেন্ড প্রশ্ন ধরছি, তুমি কি আদৌ আদৌ কি তুমি পারবে সেকেন্ড প্রশ্ন?
হ্যাঁ দর্শক, আমরা মনে পারবো। আমার অনেক ভয় লাগছে যেন সে না উঠতে পারি।
সো গাইস, এবার সো তাহসিন, আমি তোমাকে এখন বলছি, এখন কবুতর কেমনে ডাকে তুমি বলো।
কবুতর বাক বাকুম করে ডাকে।
সো তাহসিন, কোকিল ডাকে কেমনে তুমি বলো।
কোকিল কোকিল ডাকে কু কু।
তো বিড়াল কেমনে ডাকে?
মিউ মিউ
বিড়ালটাকে মিউ মিউ। দেখতে পাচ্ছ, সহজ একটি প্রশ্নের উত্তর ও কত ভালোভাবে দিয়ে দিতে পেরেছে।
করে।
সো গরু কিভাবে ডাকে বলো।
গরু হলো হাম্বা হাম্বা করে ডাকে।
সো তাহসিন, কুকুর কিভাবে ডাকে?
কুকুর ঘেউ ঘেউ করে ডাকে।
টুনটুনি কিভাবে ডাকে?
টুনটুনি টুনটুনি হলো টুনটুন করে ডাকে।
তো তাহসিন, কাক কিভাবে ডাকে?
কাক হলো কাকা করে ডাকে।
সো গাইস, দেখতেই পাচ্ছ আমার ছোট ভাই কিভাবে নামগুলো বললো, কিভাবে কুকুর ডাকে, কিভাবে হাঁস ডাকে, কিভাবে বিড়াল ডাকে, দেখতেই পাচ্ছ তাহসিন এগুলো বলে দিল। আর যেহেতু আজকের ভিডিওতে কথা ছিল যে তাহসিনকে প্রাইস মানিতে দুশো টাকা দিয়ে দেওয়া হবে, কিন্তু তাহসিন বলতেছিল যে আমাকে দুশো টাকা লাগবে না, আমাকে একটি ট্যুরে যাওয়ার টিকিট দিয়ে দাও। আমি বলতেছিলাম যে একটি ট্যুরে যাওয়ার টিকিট তোমাকে আমি কিভাবে দেখো, এখন তো আমাদের কাছে নেই। তখন ভাবলাম তাহসিনকে আমরা কক্সবাজার ট্যুরে যাওয়ার টিকিট দিয়ে দিই, আর আমরা সবাই মিলে প্রবীরের সবাই মিলে যেতে চলেছি ভাই। ওই ব্লগটাই কিছুদিন পর তোমাদের মাঝে আমি ছাড়বো। সো গাইস, এভাবেই আমাদের ব্লগের লাস্ট পর্যায়ে চলে আসলাম। সো গাইস, কেমন লাগে তোমাদের আজকের ভিডিওটি? যদি ভিডিও
ভিডিওটি যদি ভালো লেগে থাকে।
অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা রাখছি।